নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আজকে ইলিশের দুটি রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে ভাপা ইলিশ। ভাপা ইলিশের জন্য আমি 6 পিস মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে সর্ষে পরিমাণ মতো সর্ষে গুঁড়ো এটা গুলে রেখেছিলাম, দিয়ে এটা প্রেশার কুকারে এটা আমি তৈরি করে নেব। একটা সিটি দিলেই হয়ে যাবে। এটা আমার একটা ভিডিও আগেই আছে। আর ইলিশের বেগুন দিয়ে ঝোলের জন্য 4 পিস মাছ নিয়ে নিয়েছি।
এখানে 4 পিস মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম।
এটাও ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কয়েক মিনিট।
এটা এবারে হালকা করে ভেজে নেব মাছটা।
তারপরে একটা প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি।
একটা ননস্টিক প্যানে সর্ষের তেল নিয়ে নিয়েছি 2 চামচ মতো, 2 টেবিল চামচ মতো। আর এটা ভালো করে গরম করে আঁচটা একটু কমিয়ে নেব, নিয়ে তারপরে মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। ইলিশ মাছ বেশি ভাজতে নেই, তাহলে স্বাদটা কিছুটা নষ্ট হয়ে যায়। মাছগুলো দিয়ে দিয়েছি, আঁচটা লো আঁচেই ভাজবো, বেশি আঁচ বাড়ালে পুড়ে যেতে পারে। লো থেকে মিডিয়াম আঁচেই মাছগুলো ভেজে নেব হালকা করে। মাছগুলো ভেজে নিয়েছি। এবারে গরম তেলে কালো জিরা দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। তারপরে এটার মধ্যে কেটে রাখা, লম্বা করে কেটে রেখেছি বেগুনগুলো, ওগুলো দিয়ে একটু ভেজে নেব। বেগুনগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার এটা হলুদ দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যে নুন দেব না, কারণ সর্ষেটা যে গুলে রেখেছি সেটার মধ্যে হলুদ দিয়েছি, কাজে এটার মধ্যে এই নুন দিয়েছি, তাই কাজে এর মধ্যে আর নুন দেব না। হাফ চামচ নুন সর্ষের মধ্যে গুলে রেখেছি। বেগুনগুলো ভেজে নিচ্ছি, নিয়ে এর মধ্যে সর্ষে যে গুলে রেখেছি ওটা দিয়ে দেবো। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে ওই সর্ষেটা দিয়ে দিচ্ছি। এটা আরও একটু জল লাগবে, এমনভাবে জল দেব যাতে বেগুনগুলো ডুবে যায়। তারপরে মাছগুলো দিয়ে, ভাজা মাছগুলো দিয়ে ঢেকে দেবো, 5 মিনিট ঢেকে রান্না করব। এরপরে এর মধ্যে ঝোলটা ফুটে আসছে, আমি 5টা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করব। এবারে এটা ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি 5 মিনিট।
5 মিনিট পরে ফিরে আসবো। 5 মিনিট পরে ফিরে এসেছি, মাছটা রেডি হয়ে গেছে। এই সময় ওই ইলিশ মাছ এমনি খুব নরম, আর বেগুনও সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে বন্ধ করে আরও 3-4 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এটা রেডি হয়ে যাবে। আঁচটা বন্ধ করে দেবো, আর দরকার নেই আঁচ রাখার। আর এটা মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছিলাম আমি। বেগুন দিয়ে ইলিশ মাছ খাওয়ার জন্য রেডি হয়ে গেছে একদম।